ভাই, ইউটিউবে ভিডিও ছাড়েন না কেন?
আসসালামু আলাইকুম। ইউটিউবে অবশ্যই ভিডিও দিব, অনেকদিন আসলে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। আমি আরাফ আছি Arafy থেকে আপনাদের সাথে। সো ভিডিওটা ক্লিয়ার আছে ইনশাআল্লাহ। আজকে দেখিয়ে দিব হচ্ছে ওল্ড মানি পলো। আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন, খুবই স্টাইলিশ এবং খুবই স্টিচ কোয়ালিটি। দেখছেন কিভাবে টান দিচ্ছে। আর আমার কিন্তু ডাবল এক্সেল লাগে, তারপর কিন্তু এক্সেলটা হয়ে গেছে আমার। সো আজকে দেখাবো এই ট্রেন্ডিং ওল্ড মানি পলো গুলো। যারা অনলাইন থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের জন্য, স্পেশালি ইউটিউবে যারা দেখতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই ট্রেন্ডিং ওল্ড মানি পলো। অনলাইনে এই প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডিং আছে। ইম্পোর্টেড ফেব্রিক্স, চায়না থেকে ইম্পোর্টেড করা ফেব্রিক্স। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হচ্ছে এম এল এক্সেল এবং এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অনলি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে পারচেস করতে পারবেন। আমরা পাঠিয়ে দিব আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অথবা বাসায়, সরাসরি বাসায় চলে যাবে। দেখবেন, ভালো লাগলে নিবেন, নাহলে রিটার্ন করে দিবেন। সো ক্লোজলি নিয়ে আসো, একটু দেখাই দিই। প্রত্যেকটা ওল্ড মানি পলো কিন্তু ব্র্যান্ডের এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো পরলে আপনাকে অনেক স্টাইলিশ লাগবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে zero one six two one nine double four double three nine. এখানে নক করে অনলি একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার সাইজটা জানাবেন, অ্যাড্রেস জানাবেন, আমরা পাঠিয়ে দিব আপনার বাসায়। সো চলে যাবে, দেখবেন, ভালো লাগলে নিবেন, নাহলে রিটার্ন করে দিবেন। নেক্সট ওয়ান দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যারা আমাদের থেকে পারচেস করেন বরাবরই জানেন আমাদের কোয়ালিটি কেমন। সো সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট কম বেশি আমরা পাঠিয়ে থাকি। সো লাস্ট ওয়ান, এই কালারটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনাদের আমরা জানাচ্ছি যে আমাদের যেহেতু ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি সবসময়, সো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি অর্ডার প্রসেসটা আবার বলে দিই, এই ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে হলে কি করবেন, আমাদের WhatsApp number zero one six two one nine double four double three nine, এখানে নক করবেন। নক করে আপনার যদি প্রোডাক্ট নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিবেন। আপনার লোকেশন, সাইজ, ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দিব। সো যখন চলে যাবে দেখবেন, ভালো লাগলে নিবেন, নাহলে রিটার্ন করে দিবেন। আসসালামু আলাইকুম, স্টে কানেক্টেড Arafy.